কেন্দ্রীয় সরকারের শ্রম কোড বাতিলের দাবিতে সাধারণ ধর্মঘট ঘিরে জেলায় জেলায় উত্তেজনা ছড়িয়েছে। কোথাও জোর করে ব্যাংক পোস্ট অফিস বন্ধের অভিযোগ, কোথাও আবার রাস্তা আটকে বিক্ষোভে সামিল হয়েছেন ধর্মঘটীরা। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে উত্তেজনা ছড়িয়েছে। সিটুর তরফে ধর্মঘটের সমর্থনে ব্যাংকের গেট বন্ধ করতে গেলে পুলিশের সঙ্গে সিটু সমর্থকদের ঝামেলা বাঁধে। পোস্ট অফিসের দরজাও বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে। আসানসোলেও এসবিআই ব্যাংকের গেট জোর করে বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে ধর্মঘটীদের বিরুদ্ধে। ব্যাংকের গেট থেকে ব্যানার খুলতে গেলে পুলিশের সঙ্গে বচসা বাঁধে সিটু সদস্যের। তমলুকেও ব্যাংকের দরজা বন্ধ করতে গেলে বচসা বাঁধে পুলিশের সঙ্গে। অন্যদিকে হলদিয়ায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছেন ধর্মঘটীরা। বেলেঘাটাতেও ধর্মঘটের সমর্থনে মানববন্ধন করেছেন বামেরা।